লিল্লাহে তাকবীর। হাত সোজা করেন, টান টান করে হাত তোলেন। ওই যে মাঝে মাঝে হাত বেঁকা করে তুলেছেন, দুই হাত সোজা করার শক্তি নাই। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন না। হাত সোজা করেন, সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক জানায়া দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এ রংপুরের যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবা আর পার্কে নিয়ে যা প্রেমিকাকে ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা, বলেন সুবহানাল্লাহ। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগেই বললেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দেয়া লাগবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকা দিয়া যে যা পারেন যতটুকু পারেন এই তাফসীর মাহফিলের জন্য, এই কবরস্থানের জন্য, জীবনের শেষ ঠিকানার জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত নিজের পকেটে দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মেরে বলে মার খেন না। সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি, দেন। সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। ছেলে পেলে যারা আছো, ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে। ছেলে পেলে আপনাদের মাঝে যাবে, সবাই একটু প্রাণ ভরে দেন। আল্লাহ সবাইকে দান করে তৌফিক দান করুন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। ছেলে পেলে যারা আছো বাবা, ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিতরে প্রবেশ করেন। মহিলা প্যান্ডেল লোক পাঠায় দেন। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, ব্যাগ যাদেরকে দেওয়া আছে তাড়াতাড়ি বাবা ব্যাগ নিয়ে ভিতরে ঢুকে যান। আর আপনারা পকেটে হাতে দশ বিশ পঞ্চাশ দুইশো একশো পাঁচশো দুই হাজার পাঁচ হাজার দশ হাজার এক লাখ দুই লাখ যে যা পারেন আল্লাহর হস্তে পকেটে হাত দিয়ে টাকা বের করে দিবেন। খবরদার কেউ যেন আবার বিড়ি ম্যাচ দিন না। দুই হাজার চোদ্দ সালেও ওয়াজ করতে গেছিলাম তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল, একজন ব্যাগের ভিতর দিয়েছিল দুই প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা।
কত বড় দুষ্ট চিন্তা, এরকম দুষ্টামি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তায় টাকা দেন। মহিলা প্যান্ডেলে আমার মা বোনদের কাছে লোকজন পাঠায় দেন। আমার মা বোন যারা বসেছেন, মা ও মা, আমি জানি রংপুরের মা বোনদের দিল খুবই নরম, তারা অনেক ভালো। আল্লাহ মা বোনদেরকে বেশি করে দান করে তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। হ্যাঁ, মহিলা প্যান্ডেলে যারা বসেছেন মা, আপনাদের মাঝে চলে গেছে চাদর, বোরকার পকেট থেকে করে দেন হালকা করে একটু আদর। মা বোনদেরকে আল্লাহ বেশি করে দান করে তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। সবাই একটু মেহেরবানি করে দেন। আমি গুনাহগারের হাতে দুই চার পাঁচ দশ হাজার দেওয়ার মতো কেউ থাকলে, পাঁচশো হাজার টাকা দেওয়া থাকলে আমি মুসাফির মানুষ দিল থেকে দোয়া করে দেবো। বাজান আসেন, আমার হাতে পাঁচশো হাজার টাকা দেওয়ার মতো এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ কেউ থাকলে তাড়াতাড়ি করে আসেন। আর ছেলেপেলে ব্যাগ নিয়ে রুমান নিয়ে গেছে বাজান, জীবনের শেষ ঠিকানা কবরস্থানের উন্নতি কল্পে মাহফিল, কাল কিয়ামত পর্যন্ত এই মাহফিল চালু থাকে। দশের লাটে একার বোঝা, একটু সহযোগিতার হাত বাড়াবেন। কর্তৃপক্ষের ভাইয়েরাই বিপুল পরিমাণে অর্থ খরচ করে আজকের মাহফিলের আয়োজন করেছেন, তারা যেন প্রত্যেক বছর করতে পারেন, কাল কিয়ামত পর্যন্ত এই মাহফিল যেন চালু থাকে। ভাই ব্যাগগুলো খুলে খুলে নিয়ে ঘরেন, এই আপনারা ব্যাগের মুখ খুলে নিয়ে বেড়ান, বোঝে না বোঝে না। মাশাআল্লাহ। আব্দুল হালিম মাস্টার কবরস্থানের জন্য আল্লাহর বান্দা নগদ পাঁচশো টাকা দিয়েছেন, জোরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা দানটা কবুল করেন, বড় দানে শামিল করেন, এ যেন ছেলেগুলো লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দেন, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দেন, জোরে বলেন আমিন। আসেন আসেন দরদিরা আমার, দিয়া দেন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ বাবারে, আমি তো পাইতেছি। হ্যাঁ মোবাইলও আছে, ব্যাটটা আসল, তুমি সব জায়গা মুখস্থ করে রাখছো মাশাআল্লাহ।
আমি এই যে অনিল অনিল কুমার গাঙ্গুলি, হুজুর অনিল কুমার গাঙ্গুলি।
হ্যাঁ আমার এই যুবক, জি জি, অনিল কুমার গাঙ্গুলি, দেখেন আমাদের এই ভাই অমুসলিম, তারপরেও কবরস্থানের জন্য আজকের মাহফিলের জন্য তিনি এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তারা দানকে কবুল করেন, আল্লাহ তাকে হেদায়েতের পথে কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ তার জীবনের সকল বালা মুসিবত দূর করে দেন, জোরে বলেন আমিন। মাশাআল্লাহ। এই চেনেন তো আমাদের বগুড়ার এমপি সাহেবের জামাই, চেনেন না? ওনার নাম চেনেন না? কি নাম? কে? জাকির ভাই। এই তো মাশাআল্লাহ, এই নাম মনে আছে আপনার। আমাদের জাকির ভাই এমপি সাহেবের জামাই, উনি এক হাজার টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করে দেন, হায়াত বাড়া দেন, জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন, জোরে বলেন আমিন। আমার ভাই, এ ভাই চেনেন তো? হ্যাঁ, নলডাঙ্গা হামিদুল ভাই, উনিও এক হাজার টাকা দিয়েছেন, জোরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমার হামিদুল ভাই নগদ এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, হায়াত বাড়া দেন, জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন। আমার প্রিয় ভাইকে দুনিয়া আখিরাতে আল্লাহ সম্মানিত করেন, জোরে বলেন আমিন।
জি জি, প্যান্ডেলের বাইরে যারা দাঁড়িয়ে আছে ওদের কাছে কালেকশন করবেন, সবার কাছে যাবেন, দাঁড়ানো ভাইদের কাছে যাবেন। ভাই দশটা বিশটা টাকা জীবনের শেষ ঠিকানা কবরস্থানের জন্য। এ যুবক দাও না, এমপি নাই এক সপ্তাহ তুলবে না, দাও। তোমাদের এমপি নিয়ে সাইজ করবো আজকে। আছে আছে স্পেশাল কিছু বরাদ্দ তোমাদের জন্য আছে, যুবকেরা অপেক্ষা করো। হ্যাঁ, তোমাদের জন্য স্পেশাল কিছু বলা দরকার আছে না নাই? তোমরাও যুবক, আমিও যুবক। পৃথিবীর অবস্থা করুন, বক্তার দরকার তরুণ। মুরব্বী হলে সোবানাল্লাহর বাইরে যাবে না, যুবক হলে তা দুই একবার গুতা মারবে। কথা কোন ঠিক না? আলহাজ হজরত আলী মাস্টার কই? আপনি কয় টাকা দিয়েছেন? ওর বেটা পাঁচশো টাকা দিলে হবে? আহা, সভাপতি মানে সবার ওপর। বাজান এত কম দিলে হয়? হ্যাঁ? কত কত দিছেন? আগে কত দিয়েছেন? না না, আমি বলতেছি সভাপতি একেবারে কম করে দিলে অন্য অন্য মাহফিলে পঞ্চাশ হাজার এক লাখ দেয়, আপনি সে জায়গায় নাই আরো কম দেন। মাস্টার মানুষ সারা জীবন কি করলেন তাই না? জায়গা জমি নাই আপনার, মেলা জমি আছে তো মাথার, মাশাআল্লাহ, ওগুলো করে শেষ হয়ে গেছে। আচ্ছা, খালি বসে খান, বেটা নাই, বেটা বেটি ওরা দেয় না। আচ্ছা, ওরা বলে চাচারই খায় এখনো। আচ্ছা ঠিক, হলে কি বাচ্চা ছোট ছোট না? হ্যাঁ। আচ্ছা যাই হোক, সভাপতি সভাপতি হিসাবে বেশি দেওয়ার দরকার আছে না না? সভাপতি যদি পাঁচশো টাকা দেয় বাণিজ্য থাকে। হ্যাঁ, বাংলাদেশের কোনো মাহফিলে সভাপতি এত কম দেয়নি, আজকে জীবনে প্রথম পাইলাম। যাই হোক পাজান গমার সভাপতি হলে একেবারে কম করে হলে দশ বিশ হাজার টাকা দেয়া লাগে। হ্যাঁ, একেবারে কম করে দিলে আপনি পরে দিবেন, পরে দিবেন, নিয়ত করেন, নিয়ত করেন। যাই হোক একটু নিয়ত করেন যে কবরস্থানে কাজ শুরু হলে আমি দেব না, নাহলে দশ শতক জমি দেন, দেন টাকা নেবো না আপনার কাছে, দেন দশ শতক কবরস্থানের জন্য জমি দেন, যেহেতু এটা গণ কবরস্থান, দশ শতক জায়গা কিনে দেন, আল্লাহ কবুল করে। আরো পাঁচ শতক জায়গা দিবেন, দেন হাতটা দেন। লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলের সভাপতি জনাব আলহাজ হযরত আলী মাস্টার সাহেব পাঁচ শতক জমি দিয়ে দেবেন। মারহাবা কন। পাঁচশো টাকা মান ইজ্জত তার।
অবসর শিক্ষক তো বেশি ইয়ে করে দেন না, অবসর কর্ম নাই তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, তোমরা তোমরাই কবে কালেকশন করবে, আবার তোমরা কও হুজুর চাপা ধরেন না, তাহলে তো কালেকশন করা যাবে না। লেন টাকা লেন, বলছে হুজুর আপনি অত চাপাচাপি করেন না, যাই যা দেয়।
এটা হুজুর
আরে উনি মাস্টার মানুষ যদি পাঁচ শতক জমি দেয়, সবুজ ভাই ধরেন এই টাকা ব্যাগে নেন, ব্যাগে নেন, ব্যাগে নেন, ব্যাগে নেন টাকাগুলো, নেন, নেন, নেন।
সবুজ।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। যে যা পারেন দান করেন, চলুন আলোচনায় চলে যান।
এটা আপনার বলছে একশো টাকা, খুব অসুস্থ, রাখেন, এনে দিছে, মাহফিলের জন্য দিছে, দরকার ফরিদ খুব অসুস্থ সে।
আমাকে একশো টাকা দেওয়া লাগবে না মাহফিলের জন্য, আবার একশো টাকা আমাকে দিচ্ছে, আমি দিয়ে দিলাম, নেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
ঠিক আছে।
ঠিক আছে।
সবুজ ভাই বিদেশে যাবে, তার জন্য এক হাজার টাকা দিছে, দোয়া
সবুজ ভাই বিদেশে যাবে, প্রবাসে যাবে, মাশাআল্লাহ।
তার জন্য এক হাজার।
সবুজ ভাই বিদেশে যাবে, কোন দেশে গো?
আমি যাবো ক্রোয়েশিয়ায়।
ক্রোয়েশিয়া। মাশাআল্লাহ, যান যান, বিদেশে যত লোকজন যাবে তত দেশের উন্নতি হবে।
সাউন্ড সিস্টেম
চাপাবাজিতে উন্নতি হয় না, কামাই করা লাগে।
ডেকোরেশন থেকে দুশো টাকা দিছে,
হ্যাঁ, ডেকোরেটর মাত্র দুই হাজার দুইশো।
দুশো টাকা দিছে,
আমি খালি বেশি মুখ দিয়ে আসে, বুঝছেন? আচ্ছা, ডেকোরেটরে ভাই দুইশো টাকা আল্লাহ কবুল করেন।
দুশো দিছে।
আর একজন ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমি। ফরিদ ভাই যে যা দেয় ভাই, দাঁড়ানো ভাইদের কাছে কালেকশন করছেন। হ্যাঁ, দোকান পেটে যারা আছে সবার কাছে টাকা নেন। মহিলা প্যান্ডেলের টাকা পাইছেন?
না, এখন ব্যাগ আসে নাই, ব্যাগ আসে নাই, আসে নাই, ব্যাগ আসে নাই এখন।
কি কথা, মহিলাদের ব্যাগ এখনো আসেনি? বাপ রে বাপ। যাই হোক, সময় কম।
শুনেন হুজুর, কবরস্থানে আমি সভাপতি, পাঁচ হাজার টাকা।
কি না
মোহাম্মদ সাইদ
মোহাম্মদ সায়দার আলী কথার মধ্যে নাই, জোরাত আলী যায় একেবারে খালি। কবরস্থানের সভাপতি আল্লাহর এই গোলাম। পাঁচ
পাঁচ হাজার টাকা,
কম হলো না বেশি হলো?
পাঁচ হাজার টাকা।
আপনি দশটা হাজার টাকা দেন তো,
না, আমি তো
দেন, একটা তাকবির সাথে হোক।
গরিব মানুষ।
হ্যাঁ ভাই আবার পাঁচ হাজার দিয়ে ভাই বলতেছে আমি সব আয়োজন করছি, অনেক কষ্ট করছি। আমার ভাই পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। হায়াত বাড়ায় দেন, জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন, জোরে বলেন আমিন। ভাই নগদে বাকিতে দুই এক বস্তা সিমেন্ট অথবা সহযোগিতার হাত বাড়াবেন, এরকম যদি কেউ দেন তাড়াতাড়ি দেন, আমি আলোচনায় চলে যাব, কথা আর বাড়ানোর সুযোগ নাই। তিরিশ সেকেন্ড একটু আপনারা জিকির করেন, লা ইলাহা
এটা হলো আলাদা ব্যাপার।
লা ইলাহা, জোরে লা ইলাহা। কার? আপনি কি করলেন? আপনি জমি নাই? আরে অদল বদল করবেন, জমি ওটি থাকা লাগবে। চাচা আবার আসছে বা।
যাই হোক, মুরব্বীদের সাথে আবার আমার মেলে ভালো। আচ্ছা, এই যত জায়গায় ঝামেলা। আচ্ছা ঠিক আছে, চাচা মিয়ার কাছে আমি সাহেব ভুলই করছি, ঠিক আছে। আমি সব মাহফিলের সভাপতি, প্রধান অতিথি এদেরকে চাপিয়ে ধরি, তাই না? তো ওই অভ্যাসটা আছে, এই জন্য চাচাকে ধরছি। কিন্তু চাচা যে আমি আর বলবো না, ঠিক আছে। চাচা সব শেষ করে ফেলে দিছে, এখন বলে কিছুই নেই, খালি কোনো মতে বেঁচে আছে। যাই হোক, চাচাকে আল্লাহ ধনী বানায় দেন, জোরে কন আমিন। ভাই প্রধান অতিথি আসেনি তো? আসছে, উনি চলে গেছে। আফসার মিয়া নাই না, চলে গেছে। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আলোচনায় চলে গেলাম, যা হয়েছে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, চলেন, আর কোনো কথা নাই। মহিলা প্যান্ডেলের ব্যাগগুলো ভাই দয়া করে পাঠাইয়া দেবেন, আর আপনারা যারা দিতে চান কর্তৃপক্ষের ভাইদের কাছে পৌঁছায় দেন। দান গোপনে করলে আল্লাহ কবুল করে, প্রকাশ্যে করলে কবুল করে। জীবনের শেষ ঠিকানা হলো কবর, সবাইকে যেতে হবে, কথা বলে ঠিক কিনা? তো যাই হোক, আমি আজকে আপনাদের সামনে শোনেন, আসরের নামাজ মানে সোয়া চারটায় হয় এলাকা, না সাড়ে চারটে? সাড়ে চারটায় আসরের নামাজ হবে। এই এক ঘন্টা দশ মিনিটের মতো সময় আছে। মেহেরবানি করে আপনাকে ওঠা বসা করবেন না, নড়াচড়া করবেন না, পরিবেশ নষ্ট করবেন না। আসরের নামাজ এই জায়গাতেই হবে ইনশাআল্লাহ, আর না হলে আশেপাশে মসজিদে পড়ে নেওয়া হবে। ধৈর্য নিয়ে আসর পর্যন্ত আপনারা বসে থাকবেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।